খামার চিত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের খামার চিত্র ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হবে, না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে বা শিখতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা বোর্ডিং করা বাচ্চা দিয়ে খামার করবেন তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা যদি এরকম বাচ্চা বোর্ডিং করে বিক্রয় করতে চান তাহলেও কিন্তু একটি ভালো ব্যবসা করতে পারবেন। কেননা অনেকেই আছে উদ্যোক্তা হতে চান যে কি দিয়ে শুরু করব, তাদের ব্যবসার কিন্তু এই আইডিয়াটা অনেকটাই ভালো এবং লাভজনক হবে। কেননা জিরো বাচ্চা আপনারা যখন কিনবেন, কিনে পনেরো থেকে বিশ দিন ফিট খাবার খাইয়ে বড় করে সেই বাচ্চাগুলো কিন্তু আবার বিভিন্ন শৌখিন এবং খামারিদের কাছ থেকে বিক্রি করতে পারবেন এবং বিক্রি করলে ভালো একটা এখান থেকে উপার্জন হবে। তো আমরা খামার চিত্র ইউটিউব চ্যানেল টিম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দেশের তরুণ নতুন উদ্যোক্তারা কিভাবে একটা কর্মময় জীবন খুঁজে পাবেন এবং কর্ম থেকে সেখান থেকে আয় রোজগার করতে পারবেন। বন্ধুরা, আমরা চেষ্টা করি সর্বদাই এইগুলো বিষয় নিয়ে আপনাদেরকে দেখানোর এবং জানানোর। তো আপনারা যারা এখন এই বাচ্চার বুডিং বিষয়ে জানেন না বা বুঝতে পারেন না, তারা কিন্তু চাইলে আপনারা খামারে যারা অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে দুই দিন বা পাঁচ দিন ট্রেনিং নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। এই হাঁসের বাচ্চা জিরোর থেকে বড় করে বোর্ডিং করে বিক্রয়ের একটি কিন্তু ভালো একটি লাভজনক ব্যবসা। তাই আপনারা চাইলে বেকার না থেকে এই হাঁসের বাচ্চার বোর্ডিং করে পাইকারি অথবা খুচরা বিক্রি করে আপনারা একটা লাভবান হতে পারেন। তো ভিডিওটির মূল উদ্দেশ্য এটাই যে আপনারা যারা হাঁস পালন করেন তারা তো পালন করেনি, আর যারা নতুন উদ্যোক্তা হতে চান যে আমরা একটা ব্যবসা করব, তাহলে তা আপনারা চাইলে কিন্তু এরকম জিরো বাচ্চার থেকে বোর্ডিং করা বিক্রি করা যায় যে সেই ব্যবসাটাও করতে পারেন, তাহলে কিন্তু এতে লাভবান হতে পারবেন। কেননা আপনার যে হাঁসের বাচ্চা যদি ফিড খাবার দেন দশ থেকে পনেরো দিনেই কিন্তু আড়াইশো গ্রাম দুইশো গ্রাম ওজন হয়ে যাবে এবং ভালো মানের বাজারে যে ফিড খাদ্যগুলো আছে সেই কোম্পানির বাচ্চা খাদ্যগুলো আপনারা ব্যবহার করবেন। তো বিস্তারিত আপনারা আরও জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন এবং জেনে বুঝে এই ব্যবস্থাপনায় আসবেন, তা না হলে কিন্তু আবার লস হবে। কেননা বাচ্চা মারা গেলে কিন্তু আপনার। তাই বন্ধুরা, আপনারা যখন খামার ব্যবস্থাপনায় আসবেন অবশ্য অবশ্যই কিছু একটা হালকা পাতলা ট্রেনিং দিয়ে তারপরে শুরু করবেন এই ব্যবসাটা। তো বোর্ডিং করা হাঁসের বাচ্চা নিয়ে ছিল আলোচনার মূল উদ্দেশ্য এটি যে আপনারা যারা বোর্ডিং করা বাচ্চা দিয়ে খামার করবেন তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যারা এরকম বোর্ডিং করা বাচ্চা বিক্রয় করবেন পালন করে কিভাবে জিরোর থেকে বড় করে বিক্রয় করবেন সকল পরামর্শগুলো এই নাম্বার থেকে নিতে পারবেন। তো আমাদের উদ্দেশ্য একটাই ছিল যে আপনারা কিভাবে এই ব্যবস্থাপনায় আপনারা নিয়োজিত হবেন সেই বিষয়টি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ।